Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা বুঝতেই পারছো হসপিটালে চলে এসেছি। সবাই যেখানে সুন্দরভাবে দিন যাপন করে, আর আমাদের সকাল শুরু হয় হসপিটাল দিয়ে। চলো একটু বাইরের দিকে যাই, অনেকক্ষণ ভেতরে বসে আছি, আর ভালো লাগছে না, ভেতরে ভালো লাগছে না, একটু বাইরে এসে বসলাম। এসেছি কোন ভোরবেলা, যা লাইন, কখন শুরু হবে জানি না। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাহলে একটু ভালো লাগছে। আর আজকে ডাক্তার দেখাবো, তারপরে যাবো। আজকে বাড়ি পৌঁছাবো কখন জানি না। বাড়িতে তো সে নেই, বাচ্চাদের বলে এসেছি তোরা তোদের মতো খেয়ে নিস, ওদের রান্না করা আছে, তোরা খেয়ে নিস। আমি আজকে কখন ফিরবো জানি না, কারণ স্যারের ভীষণ লাইন হয়, ভীষণ। চলো এখানে একটু বসে থাকি নিরিবিলি শান্ত পরিবেশে, তারপরে ডাকলে যাবো।
এসেছি তো অনেকক্ষণ, বুঝতেই পারছো, ডায়ালিসিস নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছি। কেন জানি না ভগবান আমার দুদিনও ভালো থাকা সহ্য করতে পারে না, কি যে শরীরটা খারাপ লাগছে। এবার দুপুরে বাচ্চাদের কালকে যে রান্না ছিল ওরা তাই খেয়েছে। আমার বাড়ি আসতে, ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে 4টে বেজে গেছে। আর তোমাদের তো কালকে বলেছি দাদা বাড়ি নেই।
তো 4টের সময় বাড়ি এসে আর পাচ্ছি না, চান টান করে শুয়ে পড়েছি, পুরো আসলাম। দাঁড়াও একটু নুন দিয়ে নি। রান্না চাপিয়েছি, দেখাই তোমাদের। ডাল সেদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজকালি আলু ভাজা বসিয়েছি। এইটুকুই রান্না করবো। তোমাদের তো কালকে বলেছিলাম তোমাদের দাদা বাড়ি নেই, বাচ্চাদের নিয়ে আমি একা আছি। আজকে ডাক্তারও একা দেখিয়েছি, স্যারও পর্যন্ত অবাক হয়ে গেছে, একা গেছি হসপিটালে। প্রতিটা স্টাফ বলছে, আসলে গত সপ্তাহে স্যারের ডেট নিয়েছিলাম, কিন্তু বাড়ি থাকবে না বলে সেই ডেটটা ক্যান্সেল করেছি। এবার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে আজকে আর ক্যান্সেল করিনি। আজ আমি একা থাকলেও আমার কিছু করার নেই, আমি ডাক্তার দেখাবোই, দেখিয়েছি। আজকে বলেছিলাম স্যারকে ওটি করে এটা খুলে দিতে, পাম্প ক্যাথটাই যে ইনফেকশান হচ্ছে, জ্বর আসছে। বললো আজকে না, আজকে ডায়ালিসিস হয়েছে, আজকে বাদ দাও, কালকে কালকে যেতে বলেছে। কালকে আবার এটা ওটিতে যাব। আমার ভালো লাগে না। এবার মা
গলা ভেতরে আছে।
কোনোভাবেই দুদিনও ভালো থাকতে পারছি না। দুদিন ভালো থাকলে তিন দিনের দিন কি হচ্ছে কে জানে, বুঝতে পারছি না। কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারছি না নিজেকে। এত শরীর খারাপ লাগছে, রান্না করার মতো পরিস্থিতি না। কিন্তু খাবো কি বাচ্চাদের নিয়ে? আর ওর বাবাও রাত্রে ফিরবে, হয়তো রাত 11টা বাজবে, কিন্তু ফিরবে।
আমি বললাম আমি করি, শুনবে না।
এবার মাম চিৎকার করছে, আমি করি। মামেরা 3-4 দিন পরের থেকে পরীক্ষা, 3 দিন।
3 দিন। ওই ফেব্রুয়ারি মাসের পরীক্ষার আগের দিনটা ধরছি না আমি।
হ্যাঁ যাই হোক, 3-4 দিন পর থেকে মামের পরীক্ষা, কোন হিসাবে ওকে করতে দিই, এমন একটা পরিস্থিতি। যাই হোক, ডাল আর ভাজাটুকু করবো। আর যেহেতু বাড়ি ফিরতে 4টে বেজেছে, আমি তো ভাত খেতে পারিনি দুপুরে, রাত্রে ভাত খেতেই হবে, নাহলে গা হাত পায়ে কোনো বল পাচ্ছি না। কষ্টও হচ্ছে, হাতটাও যেন ফেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
ফেব্রুয়ারি মাসেটা।
কোনোভাবেই ভালো থাকতে পারছি না। এই রোগ ভগবান যেন কাউকে না দেয়, কাউকে না দেয়। ঘন্টার আওয়াজ পাচ্ছ? পাশে মন্দির, তোমরা সবাই জানো, আমি অনেকবার দর্শন করিয়েছি। পাশে মন্দির, আজ মহাশিবরাত্রি, আমার কপালে নেই, উপায় নেই, কোথা দিয়ে করব। আর মামকে বলেছিলাম ঘরের ঠাকুরের জল দে, ও তাই দিয়েছে। ছোটো মানুষ নিজের মতো যেটুকু পেরেছে। আর আমি তো বাড়ি ছিলাম না, আমি তো হসপিটালে ছিলাম। ডায়ালিসিস নিয়ে স্যারকে দেখিয়ে ডাক্তার দেখাতে সময় লাগে, তাও তো ওরা যেহেতু ডায়ালিসিস মানে নিয়েছি তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাতেও বাড়ি আসতে 4টে বেজে গেছে। এই রোগ যেন কোনো মানুষের না হয়, এত কষ্ট শরীরে।
ডাক্তার রিপোর্ট এসেছে, রিপোর্ট বলছি, মনে আছে কিছুটা কিছুটা দেখে বলতে হবে, পয়েন্টে পাশে পাশে হয়ে যেতে পারে, ভুলে গেছি। তবে ঠিক আছে, স্যারকে দেখানোর আগে তো একবার রিপোর্ট করে নিই, মানে আজকে দেখালাম, সোমবারে ডায়ালিসিসে গিয়ে টেস্ট করেছিলাম, আজকে গিয়ে রিপোর্টটা তুললাম প্রথমে। চলো পরে আসছি, আর কথা বলতে পারছি না।
মা রান্না বসিয়ে এখন ঘরে চলে গেছে শুতে। আমি শুরু থেকেই বললাম যে রান্নাটা আমি করছি, শুনলো না তখন আমার কথা। এখন গিয়ে শুয়ে পড়েছে। শরীরটা এবার খুব খারাপ লাগছে বলে মনে হচ্ছে জ্বর জ্বর এসছে, কারণ হালকা একটু টেম্পারেচার দেখা যাচ্ছে। আর জ্বরটা কেন আসছে আমরা সবাই জানি, মায়ের ওই যে প্যামকাতে ইনফেকশন হয়ে যাচ্ছে, সে কারণে জ্বরটা এত আসছে। শুরু থেকেই বললাম সরে যাও, মা এখন বলছে যে পরীক্ষার সামনে পড়, এখন আর উঠতে হবে না। এবার আমি পড়ছিলাম, উঠে এলাম এখন। কিন্তু পরীক্ষা যতই আসুক আমার মনে হয় আগে মায়ের হেলথ আমার কাছে, কারণ আমার এটা অভ্যাস হয়ে গেছে, এটা মাকে আমি বোঝাতে পারি না। আমার এটা ক্লাস 6 থেকে দেখে দেখে এখন আমার কাছে এটা খুবই হ্যাবিচুয়েটেড যে মায়ের শরীরটা খারাপ হচ্ছে, তখন আমায় উঠে আসতে হচ্ছে, করে দিতে হচ্ছে, মানে আমার কাছে এটা কোয়াইট নর্মাল। এটা আমার মা মানতে চায় না যেটা আমার কাছে নর্মাল। যাই হোক, আর আজকে তো মা গেছিলো একা একা ডায়ালিসিসের পরে ডাক্তার দেখাতে, যেহেতু বাপি বাড়ি নেই। এবার আমিও যেতে পারিনি মায়ের সাথে, কারণ মিঠি বাড়িতে আছে, ওর পরীক্ষা চলছে। ওর পরীক্ষা চলছে, সেই কারণে পরীক্ষার মাঝের যে গ্যাপ এখন সেটাই চলছে, যে কারণে ও স্কুলেও যায়নি, বাড়িতেই আছে। টিভি চলে গেছে মিঠি, চাপ পড়ে গেছে, টিভি অন হয়ে গেছে, বন্ধ কর। ওকে দেখার জন্য বাড়িতে থাকতে হয়েছে, বাপি বাড়ি নেই, সব মিলে মাকে একাই যেতে হয়েছে ডায়ালিসিসের পরে। একা একা ডাক্তার দেখিয়েছে, তারপরে ওষুধ কেনার ছিল, মানে অনেক কিছু ছিল আজকে, সব কিছু মিলে সময় অনেকটা, মানে মায়ের আস্তে আস্তে 4টে 4:30 বেজে গেছে। বাড়িতে এসে ভাতও খাইনি আর, ফল খেলো কিছু, সব কিছু মিলে একটা ভালো মতো স্ট্রেস পড়ে গেছে মায়ের, যে কারণে তার আউটপুট হচ্ছে এটা। এবার মায়ের এই ভালোই ভালোই চ্যানেলটা রিমুভ করে দিলে একটু শান্তি হবে, কারণ ওটার জন্যই কষ্ট হচ্ছে, এত ইনফেকশন হচ্ছে, জ্বর আসছে, ওটা আরও উইক করে দিচ্ছে, ডায়ালিসিস নিয়েও শরীরটা খারাপ লাগছে। দেখা যাক। এবার মা পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়েছে আর ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে, বাকিটা দেখি কি করে নেওয়া যায়। মা এখন শুয়ে থাকুক, তারপরে দেখছি বাকিটা। এই যে এখানে পেঁয়াজ কলি আলু ভাজাটা রেডি হয়ে গেছে, আর এইখানে হচ্ছে ডাল সেদ্ধ করাটা আছে। এবার এইটাকে ফোড়ন দিতে হবে। নিচে ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে।
ডালটা হয়ে গেলে আর কিছু করার নেই, কারণ ভাতটা আমি আগেই করে রেখেছিলাম। আসলে কি হয়েছে, দুপুরবেলা ভাত ছিল, দুই বোনের মতো খাবার ছিল, কালকের খাবারই। এবার সেটা আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম, জানতাম যে মায়ের আসতে মোটামুটি 5টা 5:30 বাজবে, এটাই আমরা জানতাম। এবার যেহেতু দেরি হয়নি অতটা, 5:30টার আগে অনেক আগে, মানে 4টে 4:30টার দিকে চলে এসে আমি ভাবলাম মা যদি বাড়ি এসে একটু ভাত খায় তাহলে একবারে বেশি করে ভাত করে রাখি, যেটা রাতেও হবে, মা এখনও খেতে পারবে। মা আর খায়নি, সেই ভাতটা পুরো ধরা রয়েছে, বিকেলে করা ভাত। আর এই এখন ডাল আর ভাজা, ব্যাস এই। কি হচ্ছে মিটি?
জার্নালিং।
এগুলো কি তোর প্রিয় খাবার নাকি?
মানে প্রিয় খাবার না, ফাস্ট ফুড। আমার না খাওয়া উচিত না, বাট আমার ভালো লাগে তো।
ফাস্টফুড খাওয়া কি উচিত? লজ্জা করছে না বলতে?
আমার যেগুলো যেগুলো মানে খেয়েছি, মানে ম্যাকডোনাল্ডসটা ছাড়া সবটাই খেয়েছি, কেএফসি চিকেন ফ্রাইস খেয়েছি, কেএফসি না, তো এগুলো আমার খুব ভাল লাগে খেতে, তাই আমি সেগুলো রেখেছি যেগুলো আমার ভাল লাগে। এটা জার্নালিং করেছি, কেমন হয়েছে বলবে?
পাশে মা শুয়ে আছে না?
এটা ম্যাকডোনাল্ডসের ফ্রেঞ্চ ফ্রাইস, এটা কোকা কোলা দুটো, এটা কেএফসি দুটো, আর এটা ডমিনোসের দুটো পিৎজা।
কেন কেন দুটো দুটো করে
এটা তো ভরাট লাগে, ভরাট লাগে জার্নালিং।
দুটো দুটো করে কেন? আচ্ছা বুঝলাম। এই কি হচ্ছে রে এখানে? এখানে কি হচ্ছে এটা? আদর হচ্ছে, আদর।
মাকে বললাম।
মা এখন মনে হচ্ছে শুনু মা আর মা মেয়ে এক্সচেঞ্জ হয়ে গেছে, তাই তো? কি করছে দেখো মায়ের গালে। কি করছিস তুই? এই কি করছিস? আদরের নামে অত্যাচার।
তো বন্ধুরা, এই জাস্ট ফিরলাম বাড়িতে। অ্যাকচুয়ালি গতকাল আমি বেরিয়ে গেছিলাম, গতকাল আমার একটা ইম্পর্টেন্ট কাজে আমাকে গ্রামে যেতে হয়েছিল। তো সেখান থেকে আজকে ফেরার কথা ছিল না, তবু আজকে কাজটা হয়ে গেল বলে চলে এলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে ও মৌসুমীর সাথে কথা বলছি, ও বেশ একা একাই গেছে ডায়ালিসিস নিতে, হসপিটালে গেছে এবং সব ঠিকঠাকই ছিল। তো বাড়ি এসে দেখছি যে ও শুয়ে আছে। তো রান্না করতে করতে, অর্ধেক রান্না করতে করতে উঠে গেছে, শুনলাম মাম গিয়ে রান্না ধরেছে। তো হঠাৎ করে নাকি শরীরটা খারাপ হয়েছে, জানি না কেন কীভাবে কি হলো। তো আমি জিজ্ঞাসা করলাম, বলছে কিরম শরীরটা আনছান করছে।
তো অ্যাকচুয়ালি কী হয়, মানে কখনো কখনো শরীর রিপোর্ট সব ভালো থাকলেও কখনো কখনো শরীরটা খারাপ করে, এই সমস্ত পেশেন্টের এরকম হয়। তো সকালবেলা যখন ওকে জিজ্ঞাসা করলাম তখন ও বললো যে ডাক্তার কিছু ওষুধ চেঞ্জ করেছে, রিপোর্ট আর এই যে চলে এসছে, আমি বাড়ি এসছি আর চলে এসছে। <laughs> তো রিপোর্টও মোটামুটি, মানে খুব ভালো না, ঠিকঠাকই আছে। তো ডাক্তার কিছু ওষুধ চেঞ্জ করেছে সেটাও শুনলাম। তো ভালোই কথাবার্তা বলছিল, একা একা ডায়ালিসিস নিয়েছে, একা একা ফিরেছে, ওষুধ নিয়েছে। তো আমি ভাবলাম বোধহয় ঠিকই আছে হয়তো, কিন্তু বাড়ি এসে দেখছি মানে খুবই অসুস্থ, তাই না? কী হয়েছে মায়ের?
মায়ের হাঁফানি হচ্ছিল, তারপর মায়ের মাথা ঘুরছিল, বমি পাচ্ছিল, মানে পড়ে যাচ্ছিল, শরীর খারাপ লাগছিল, জ্বর জ্বর লাগছিল।
অ্যাকচুয়ালি কিছুটা হলেও এই ওয়েদারটা খুব বাজে এখন। দিনের বেলা লাগছে চূড়ান্ত গরম, যেরকম আমি আজকে সকালবেলা মানে এত ঘাম দিয়েছে, মানে পুরো ডিহাইড্রেট হয়ে গেছিলো শরীর। তারপরে এখন আবার মানে বেশ ঠান্ডা লাগছে, মানে ফ্যান চালালে মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠিকঠাক এখন ফ্যান না চালালে ঠিকঠাক, ফ্যান চালালে ঠান্ডা লাগছে।
আমি আসলে সেটা না, আসলে আমার যেটা মনে হচ্ছে মৌসুমীর ওই বুকে যে চ্যানেলটা রয়েছে না, ওই চ্যানেলটা ইনফেকশান হয়তো হচ্ছে, কারণ ওটা দিয়ে তো ডায়ালিসিস হচ্ছে না এখন। তো দেখি কালকে আমি একটা প্ল্যান করছি, যদি কালকে ওটাকে খুলে দেওয়া যায়, কেন কি ওটা যত থাকবে তত শরীরে আরও কমপ্লিকেশান বাড়ছে, কারণ স্নান করতে পারছে না, একটা শরীরের মধ্যে আনচান করছে, ওটা খুললে অ্যাটলিস্ট স্নানটা করতে পারবে। তো চলো সঙ্গে থাকো, দেখি মাম কি রান্না বান্না করলো, কারণ এন্ডটা মাম করেছে, পুরোটা ইয়ে করেনি। তার মধ্যে আজকে শিবরাত্রি, চারিদিকে এরকম উলুধ্বনি হচ্ছে সব। আমাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, সেখানে সব শিবের মাথায় জল ঢালছে, দেখলাম লাইট ফাইট জ্বালিয়েছে।
আমাদের এখানেও হয়েছিল।
অথচ আমাদের বাড়িতে দেখো, মানে সত্যি কথা বলতে কি জানো তো, মানে মৌসুমীকে দেখলে তখন আমাদের সব কিছুই মনে হয় যে ইয়ে করি, কারণ ও কষ্টটা সত্যি ও তো পায়, যে কষ্ট পায় সেটা একটা আলাদা কষ্ট। তো চলো সঙ্গে থাকো দেখি। ওই যে শুয়ে আছে দেখো, অফিস থেকে এসে দেখছি ওরকম শুয়ে আছে, হ্যাঁ কাশছে, অনর্গল কেসে যাচ্ছে, আর বলছে কেন শরীরের মধ্যে আনচান করছে। প্রেশারটা দেখলাম, প্রেশারটা ঠিকঠাক না, আবার নর্মালও না, নিচেরটা বেশি আছে, নিচেরটা প্রায় 120-র কাছাকাছি হয়ে গেছে, ওপরেরটা 180 নাকি 170। তো স্যাচুরেশন ঠিকই আছে, যার জন্য অক্সিজেন দিচ্ছি না, কিন্তু শরীরটা বলছে কিরকম আনচান আনচান করছে, তো জ্বালাপোড়া করছে শরীরের মধ্যে।
জ্বালা পোড়া করছে, জ্বালা পোড়া।
দেখি আর কিছুক্ষণ দেখার পরে।
আজকে ডায়ালিসিস করছে।
হেপারিন ফ্রি দিয়েছে কেন?
কালকে এটা খোলা হবে না, ওটি হবে।
ও কালকে ওটি হবে,
হ্যাঁ, পাম্পেরটা।
ও ওই জন্য হেপারিন ফ্রি দিয়েছে আজকে। ও ওর বলে নিয়েছিলে?
আচ্ছা, I think ওইটা হেপারিন ফ্রি দিয়েছে বলেই হয়তো একটু কষ্ট বেশি হচ্ছে,
স্যারকেও বলে এসেছি। না জানি না, আমার জ্বলে যাচ্ছে, হাত পাত তলা পুড়ে যাচ্ছে।
জানি না। দেখি রাত্রিটুকু কিভাবে কাটবে, দেখি কালকে ওটি করলে তো সে বিকালে
এরকম গরম দেখো, হাত পাত তলা জ্বলে পুড়ে যাচ্ছে আমার। মনে হচ্ছে লঙ্কা বাটা দিলে যেরকম জ্বলে সেরকম জ্বলছে।
কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে। একটু আইস প্যাক দেবে মাথায়,
না, আমি এতক্ষণ ভেজা গামছা দিয়েছিলাম, দু তিনবার ভিজিয়ে ভিজিয়ে মাম দিয়েছে।
আমার মনে হচ্ছে ওইটার জন্যই হচ্ছে ওই ইনফেকশন।
আমি আজকে চুলও আঁচড়াইনি, আমি পাচ্ছি না। সকালে খুব ভালো ছিলাম, হসপিটাল থেকে আসার পর থেকে শরীরটা খারাপ লাগছে। স্নান করেছি, চুলও আঁচড়াইনি। দেখো আজকে তো পুজো ঘন্টার দিন, চুল আঁচড়ানোর ক্ষমতাও নেই।
তুমি ওঠো মা, আমি দিয়ে দিচ্ছি আজকে।
ওঠো, আস্তে আস্তে ওঠো, একটু দুটো খেয়ে নাও আগে, খেয়ে দে না।
তো রান্না করবো বলে অনেক মনের জোর নিয়ে গেলাম, গিয়ে মাম করলো, আমি আর পারলাম না।
হ্যাঁ দেখলাম তো মাম রান্না করছে। হ্যাঁ
আমার পুরো মাথা ঘুরে মনে হচ্ছে ফেলে দেবে। মাম আমাকে ঠেলে শুয়ে পড়ে, গা পাকাচ্ছে, কিন্তু বমি হবে না, কিন্তু পাক দিচ্ছে মনে হচ্ছে।
বমি পাচ্ছে কি? ঠিক আছে কথা বলে না মাম, খাবার জোগাড় কর তাহলে, চল মাকে খেতে দে আগে, তারপরে আমরা খাই, কারণ মা খেয়ে আগে শুয়ে
হয়ে গেছে বানানো তো,
আমি নাচতে পারবো না, আমার হাতে অল্প
পড়ুক। তাই এখানেই খেয়ে নাও, এখানেই নিয়ে আসছে।
আমি এখানেই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
একটুখানি, এইটুকু
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একদম না খেলে হবে না।
খাবো না কিন্তু, এইটুকুনি দিবি।
চলো
আমি একই পারছি না, এইটুকুনি কিন্তু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আমি খাবো না, বমি করে দেবো।
অল্প।
আর এই যে ওর মাকে খালি মাথায় হাত বুলিয়ে যাচ্ছে সন্ধ্যে থেকে, ওর মা কষ্ট হলে ওর খুবই।
শুধু না খেলে ওষুধ খেতে পারবো না, তাই না? না খেলে ভালো হয়।
না না অল্প করে খাও, কারণ ওষুধগুলো খেতে হবে। হ্যাঁ
এইটুকুনি আমি তার বেশি দিলে বমি করে দেবো কিন্তু।
ঠিক আছে, সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পরে আবার ফিরছি।
এই যে মায়ের এখন চুল বাঁধা হচ্ছে, কারণ সারাদিন তো মায়ের চুল আঁচড়ানো সেভাবে হয়নি, সেভাবে কি সারাদিন বাঁধেইনি।
সেই সকালে মানে ডায়ালিসিস যাওয়ার সময় বেঁধে গেছে।
হ্যাঁ, চুলেরও ক্ষতি হচ্ছে, তাই দীপভাই বেঁধে এই যে শখ ছিল তো আমার বাঁধার, ইচ্ছা ছিল আমার বাঁধার, কিন্তু
না ইস, দাদার বদলে আকাশ বেশি হতো।
মা বলল যে বাঁধিস না তুই, দীপভাই বাঁধা দিক। দীপভাই এখন আমার এখন এমনি শরীর খারাপ লাগছে, তারপর যদি ঠিকঠাক চুল না বাঁধা একটু ফ্রেশ লাগবে, তাই আমিও আর কিছু করলাম না মায়ের শরীর খারাপ বলে।
ভাবা যায় কি আর জেদ নেই।
মায়ের বলে কথা, মায়ের কথা বলে কিছু বললাম না, মায়ের শরীর খারাপ তো তাই আর জেদ করলাম না আজ। দীপ ভাই কি সুন্দর করে বিনুনি করে দিচ্ছে এখন।
মাথা দেখিও না।
এই যে মা এখন বসে আছে। তো আবার পরে আসছি, বাই। এই যে মায়ের এখন শরীর খারাপ বলে মা একা খাচ্ছে না, তার মা খাইয়ে দিচ্ছে, মায়ের মা খাইয়ে দিচ্ছে, মানে দীপ ভাই খাইয়ে দিচ্ছে আর কি।
এই
কি বাচ্চা লাগছে।
ও আমি করেছি, আমি জানি না কি করেছি মা।
এই যে খাবার, ডাল আর কি এটা পেঁয়াজ করে আলু ভাজা।
হুম,
খেতে ইচ্ছা করছে না, আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খাও।
বাচ্চাদের মতন খাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ এই না, ওরম বলে না, একটু না খেলে ওষুধ খাও।
এই যে মাকে জোর করে আবার খাওয়াচ্ছে। খাও।
আমার কবে বড় হয়ে গেলি মা, কোনদিন আমি তোকে হাতে করে খাইয়েছি।
বলো। হাই, এখন আমি খাওয়াচ্ছি,
এখনো বড় হয়ে গেছে, এখন দিব্যে খাওয়াচ্ছে।
রোল বদলে গেছে।
আমিও বড় হয়ে গেলে খাইয়ে দেবো।
আর ঠিক দুটো গাল, দুটো গাল, দুটো গাল, দু গাল মা, প্রমিস দু গাল।
এই যে মায়ের শুরু হয়ে গেল।
লাস্ট এই দেখো, এইটুকু দেখো, তাকাও তুমি, এইটুকুই, এইটুকু।
খাও না,
ছাড় দিবে, ছেড়ে দেবো, বমি হয়ে যাবে।
না না, ওইটুকু খাক, কিচ্ছু হবে না।
খাও না।
এইটুকু ভাত খাচ্ছে, এটা ঠিক
এইটুকুই খাবে লাস্ট।
না খেলে আরো শরীর অসুস্থ হয়ে যাবে মা।
আরে ওষুধ খাওয়ার মতো খেয়ে নিয়েছি, ওষুধ কটা সব খাবো।
না খাওনি তুমি, দুপুরে ভাত খাওনি, চুপ করো। হ্যাঁ ওষুধ খাবে পেট ভরে যাবে,
ওষুধে পেট ভরবে, কি উদ্ভট কথা, মানে খাওয়ার না খাওয়ার বাহানা।
তাছাড়া কি,
ওইটুকুই
ওই যেটুকু মেখেছি ওটুকুই।
বলেছি দুবার।
কি দুগাল আমি শুনি, আমি কিচ্ছু বলিনি। কিছু বলেছি মনু বল, দুগাল বলেছি?
না মানে তো দিবে তো দুগাল বলেনি।
আমি বলেছি যতটুকু মাখবো ওইটুকু।
হ্যাঁ চুপচাপ খেয়ে নাও সোনা মা, না আমার এরকম করে তুমি ভুলিয়ে বালিয়ে খাইয়ে দাও।
খাবো না মা,
এই তো এই তো এই তো হয়ে গেছে।
তোর মনে আছে তুইও আমি যখন একদম ছোট ছিলাম, 3-4 বছর বয়স, তখন আমি খেতে চাইতাম না, আর তুই আমার কোলে বসে বলছিস এই তো এই তো এই তো এই তো এই তো, আর এক গাল আর এক গাল, এই যে আরেক গাল আরেক গাল, পুরো আমার এভাবে খাওয়াতো যখন একদম ছোট ছিলাম, 3-4 বছর বয়স।
হ্যাঁ আমি তোকেও এরকম করেই খাওয়াতাম, ঠিক আমার মনে পড়েছে। এই তো দেখো হয়ে গেছে।
তাহলে তুই খেয়ে নে,
ঠিক আছে আমি খাই নেবো। আমি হ্যাঁ এই তো লাস্ট গালটা খেয়ে নাও, তারপরে জল খেয়ে নাও।
আমি একটু জল খাবো। জল একবার খাবো শুয়ে
নিয়ে আসছে, কি কিউট লাগছে। দীপা একটু ভাত খাইয়ে দে।
না না আর না না থাক, বমি করে ফেলবে, থাক ওই কথাই থাক।
আর একটু কর।
দাঁড়াও দাঁড়াও।
সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছে, আর বাপি এখানে এসেছে বিছানা করতে। মা যদিও শুয়েই ছিল, কিন্তু মাকে একটুখানি সময়ের জন্য ওঠাতে বাধ্য হলাম, খাওয়া দাওয়া করে যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারে। এই যে প্রায় কমপ্লিট, এবার মা শুয়ে পড়বে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কোনো নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।